آل محمد كما باركت وترحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করি এই জন্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর সবচাইতে দামি যে ক্লাসটা, সেই ক্লাসে বসার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ বলি জোরে। বিশ্বাস হয়? বিশ্বাস কেমন করতে হবে, ইয়াকিনটা কেমন হতে হবে? অর্থাৎ পৃথিবীতে যত ধরনের ক্লাস আছে সবচাইতে উত্তম ক্লাস এবং সেরা ক্লাস হলো কোনটা? যেখানে কোরআন তিলাওয়াতের বিশুদ্ধতা শেখানো হয়। বলেন আলহামদুলিল্লাহ। তো আমরা এখন যেই মজমায় বসছি, হয়তো আমরা ছোট আসরে বসছি বা আমরা কয়েকজন লোক বসছি, কিন্তু এই যে এই আসরটা, এই যে আমরা বসছি, এই মজমাটা পৃথিবীর সবচেয়ে দামি মজমা। কোনটা? এখন আমরা যেই মজমায় বসছি, যেই স্থানে বসছি, এই বর্তমান স্থানটা পৃথিবীর সবচেয়ে দামি মজমা। সবাই বলেন, বর্তমান যে মজমাটায় আমরা বসছি এটা পৃথিবীর সবচাইতে দামি মজমা। চলেন আমরা এটা কেন দামি মজমা এই সম্পর্কে আমরা কিছু জেনে নেই, এবং আমরা যেখানে বসছি আমাদের কি ফায়দা আসলে, কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করলে কি ফায়দা বা তেলাওয়াত না করলে কি ফায়দা, এই বিষয়গুলো আমরা আজকে জেনে নিই। যেহেতু প্রথমে আসছি, আজকে প্রথম আসছি, আগে কিছু প্রশ্নের উত্তর আমরা জেনে নেই, তারপরে ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিকভাবে ক্লাস চলবে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথম প্রশ্ন, কোরআন কেন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে হবে? কি বলেন, প্রশ্ন কি? কেন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে হবে? বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখানে আপনাদেরকে আন্তর্জাতিক হাফেজ হওয়ার জন্যে বা পুরস্কার প্রাপ্ত হাফেজ হওয়ার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে না। আপনাদেরকে মূলত উদ্বুদ্ধ করা হচ্ছে আপনারা যেন বিশুদ্ধ তেলাওয়াত শিখেন। কি শিখেন? কথা বলে না, কি শিখেন? আচ্ছা, বিশুদ্ধ তেলাওয়াত শিখলে পরের টাইম নেই হবে, কিন্তু এই যে আমরা বলি না যে দুনিয়া হাসিল হইলে আখিরাত এমনি হাসিল হয়ে যায়, আখিরাত হাসিল হইলে দুনিয়া এমনি হাসিল হয়ে যায়। অর্থাৎ একটার সাথে আরেকটা কানেক্টেড, একটা ছাড়া আরেকটা দুনিয়া ছাড়া আখিরাত হয় না, আখিরাত ছাড়া দুনিয়া হয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখাইছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। তো একটা আরেকটার সাথে কানেক্টেড। তো আমরা যে শিখবো, বিশুদ্ধ তেলাওয়াত শিখবো, আমরা যখন এটা মানে আমাদের প্র্যাকটিস করতে পারবো, পড়তে পারবো, হ্যাঁ, উপস্থাপন করতে পারবো, তখন দুনিয়ার মানুষের কাছেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দামি বানায় দিবেন। আর আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ওয়াদা করছেন এটা তো অবশ্যই পূরণ করবেন, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্যবার বলছেন ওয়াদাল্লাহি হাক্ক, আল্লাহ সুবহানাহু আমার ওয়াদা সত্য। আবার কখনো কখনো বলছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর বান্দাদেরকে প্রশ্ন করছেন যে তোমরা কি মনে করো যে আমার কথার থেকে আর কার কথা শক্তিশালী হইতে পারে? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ওয়াদা করছেন বা যেই অঙ্গীকার করছেন, এটার থেকে আর কোনো শক্তিশালী কারো কথা হইতে পারে? কথা বলে না। আল্লাহ বলছেন যে আমি এটা দিব, এটা কি কোনো মানে দুনিয়ার কোনো পীর সাহেব বা চেয়ারম্যান কোনো এমপি বলছে যে আগামী বছর আমি 1 কোটি টাকা দিব, পরের বছর দিতে পারে নাই বা ওনার পতন হয়ে গেছে, বিষয়টা কি এরকম? কথা বলে না জোরে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি দিব, এটা কি কোনোদিন মিস হবে? মিস হবে না। তো বিষয় হলো এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক কিছু দেওয়ার অঙ্গীকার করেছেন, এবং এই কোরআন শিখলে কি কি ফায়দা হবে, বিশুদ্ধ তেলাওয়াত করলে কি কি ফায়দা হবে, এই বিষয়গুলো আমরা জানবো। তো প্রশ্ন জানি কি ছিল? জোরে মুখস্থ করতে হবে। এক নাম্বার প্রশ্ন কি? এই আওয়াজে হবে না, এই আওয়াজে পড়া হবে না, আর আওয়াজ দিয়ে পড়তে হবে জোরে। এক নাম্বার প্রশ্ন কি? জোরে জোরে। সবাই যদি আওয়াজ দিয়ে পড়ে, অল্প আওয়াজে অনেক আওয়াজ হয়। সবাই যদি অল্প অল্প আওয়াজ দিয়ে পড়ে, ইকোটা কমায় দেন, কথায় ইকো হলে এটা খারাপ লাগে। বুঝতে পেরেছেন? কথা বলে না। হ্যাঁ, জোরে সবার কথা বলতে হবে। হ্যাঁ, এক নাম্বার প্রশ্ন কি? কোরআন শরীফ কেন বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে? প্রথম নাম্বার উত্তর, এক নাম্বার উত্তর, কোরআন এই জন্য বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে কারণ কোরআনটা এটা কার কার কালাম, কার কথা? জোরে। দুনিয়ার কোন মানুষের, হ্যাঁ, কোন পীর সাহেবের? আচ্ছা, আমার উস্তাদ একটা কথা আমাকে বলছেন, এটা যদি আমি 10 জনের কাছে ব্যাটকায়া বলি, অর্থাৎ মানে পরিবর্তন করে বলি, বিষয়টা কেমন লাগবে? উস্তাদ শুনলে তার কাছে কেমন লাগবে?
পীর সাহেব হুজুর একটা কথা বলছে যে তুমি জোহর নামাজের পরে 10 বার আয়াতুল কুরসি পড়বা, একবার আয়াতুল কুরসি পড়বা। তুমি এটা না পড়ে, আমরা এটা না পড়ে এটার বিপরীত একটা কাজ করলাম যেটা এটার সাথে যায় না, তখন পীর সাহেব হুজুরের কেমন লাগবে? কথা বলে না। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেভাবে নাজিল করছেন কিতাব, সাউন্ড একবারই কমে গেছে, বক্সের সাউন্ডটা একদম কমে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেভাবে নাজিল করছেন ওনার কিতাব, আমরা যদি এইভাবে না পড়ে অন্য এক পদ্ধতিতে পড়ি, তাহলে এই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেমন লাগবে? কথা বলে না। হ্যাঁ, তাহলে চলেন কোরআন কে
যা আসলে ভালোই আছে।
প্রথমে ভালো ছিল, একটু ইকোটা বেশি ছিল আর কি। হ্যালো হ্যালো হ্যালো
আর শুধু বলি আর কিছু না।
হ্যালো, একটু কমান। হ্যালো, আর একটু কমান। হ্যাঁ চলেন, কমাইতে বলছি, কমাইতে, বাড়াইতে না। আচ্ছা, কেন বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে? সাউন্ড বেড়ে গেছে, আরো
আর কমান না শোনা,
কমতেছে না। এই রে। হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, উপর থেকে বলি। এ কথা বোঝা যায়? চলেন।
আওয়াজটা একটু কমাইতে কি করেন বাস কমছে কমছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, আর ধরেন আর ধরেন আর ধরেন।
না।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ চলেন। তো কি জানি প্রশ্ন ছিল? কেন পড়তে হবে? কারণ এটা কালামটা, কথাটা, এই জিনিসটা কার? এই যে বস্তুটা, এটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 2 নাম্বার উত্তর, এই যে আমরা দেখতেছি ফ্যান, লাইট, ডেস্ক, তারপরে এই যে কি বলে পকেটে আছে ফোন, দুনিয়াতে যতগুলা জিনিস আছে প্রত্যেকটা জিনিসের সাথে একটা গাইডলাইন থাকে, অর্থাৎ গাইড ম্যানুয়াল, হ্যাঁ এটার মধ্যে থাকে এই মোবাইলের কি কি ফজিলত, হ্যাঁ এটাতে কি কি করা যাবে, হ্যাঁ কি কি করা যাবে না, পানিতে ভিজানো যাবে কিনা, হ্যাঁ বুঝতে পেরেছেন?
অর্থাৎ কি এটার ফজিলত, এটার শান, এটা দিয়ে কি কি হবে, বুঝতে পারছেন? আচ্ছা, তো কোরআন এটা এত বড় একটা জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাউ আনজালনা, এগুলো সবসময় শুনেন, বড় করার দরকার নেই, যে কোরআনকে যদি পাহাড়ে, জমিনে, আকাশে, সমুদ্রে রাখা হইতো কেউ এটা নিতে পারতো না, এটা এত বড় একটা জিনিস। তো এই কোরআনটাকে মানে অনুধাবনের ক্ষেত্রে বা পড়ার ক্ষেত্রে কোনো গাইড ম্যানুয়াল আছে কি নাই? কথা বলে না। দুনিয়ার জিনিসের প্রতি যদি থাকে যে আমার এই প্রোডাক্টটা কিনলে আপনি এটা পাবেন, এটা ব্যবহারের জন্য এটা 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 লাগবে, হ্যাঁ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, যিনি সমস্ত পৃথিবীর কি স্রষ্টা, তো তার কিতাবটা পড়ার জন্য কি কোনো গাইড ম্যানুয়াল আছে না নাই? হ্যাঁ, এই বিষয়গুলো কি আমরা জানি? হ্যাঁ, জানতে হবে। আচ্ছা, 3 নাম্বার উত্তর, যে কোরআন কেন বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে। 3 নাম্বার উত্তর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পড়ার জন্য, অনুধাবনের জন্য নিজেই বিষয় ঠিক করে দিয়েছেন। নিজেই কি করেছেন? বিষয় ঠিক করেছেন। বিষয়টা কি? হ্যাঁ, এটা জানেন। এই বিষয়টা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিষয় জোরে দিয়েছেন। কমায় দেন, কমায় দেন।
অটো আপনার অটো ফাঁস।
হ্যালো, আচ্ছা মাইক ছাড়াই ভালো। এই আমার কথা শোনা যায়? পারলে একটু সামনের দিকে আগায় আসেন, সামনের বার উস্তাদরা মাইক ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। সবাই সামনের দিকে আগায় আসেন, সবাই। হ্যাঁ, আওয়াজ হবে না, আওয়াজ হবে না, হ্যাঁ আওয়াজ হবে না, বসেন। হ্যাঁ, বিষয়গুলো শেষ করে দিই, তারপরে আনুষ্ঠানিকতা। আচ্ছা, তো 3 নাম্বার বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবটাকে পড়ার জন্য নিজে কিছু বিষয় কি করেছেন, জোরে দিয়েছেন, এটার সাথে অ্যাড করেছেন। এর মধ্যে একটা হলো, অনেকগুলো আছে, একটা আজকে বলে যাই, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার রাসূলকে, কাকে বলছেন? অর্থাৎ যার উপরে কোরআন আসছে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি কোরআনকে বিশুদ্ধভাবে তারতিলের সাথে পড়েন। কাকে বলছেন?
অর্থাৎ আমাদের নবীজিকে কাকে বলছেন? আমাদের রাসূল। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি অশুদ্ধ তেলাওয়াত করতেন? হ্যাঁ, সুবহানাল্লাহ। যার উপরে কোরআন নাযিল হয়েছে তিনি যদি অশুদ্ধ তেলাওয়াত করেন তাহলে কি আর এটার মর্ম থাকে? সুবহানাল্লাহ। তা আল্লাহ তার হাবিবকে আদেশ করছেন যে আপনি কোরআনকে কি করেন, আরো বিশুদ্ধ করেন, আরো সুন্দর করে তেলাওয়াত করেন, আরো ধীরস্থিরভাবে তেলাওয়াত করেন। তো এটা উম্মতের জন্য শিক্ষা। হ্যাঁ, এটা কি ফরজ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ কি ফরজ? কি জোরে? ফরজ। ফরজ যদি কেউ অমান্য করে তাহলে কি মুমিন থাকে? হ্যাঁ, কেউ জেনে বুঝে যদি কোনো ফরজ অমান্য করে, হ্যাঁ, স্ব ইচ্ছায় স্বজ্ঞানে জেনে বুঝে, তাহলে তার ভিতরে আর কি থাকে না, ঈমান থাকে না। তাহলে কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করা এটা কার হুকুম? আমার হুকুম যে বিশুদ্ধ তেলাওয়াত করলে আন্তর্জাতিক হাফেজ হওয়া যাবে, এরকম কিসের জন্য? আল্লাহর হুকুম, সেজন্য। কিসের জন্য? আল্লাহ সুবহানাহু। নামাজ যেরকম আল্লাহর হুকুম, নামাজের কথা যে আল্লাহ বলছেন, কোরআন বিশুদ্ধ তেলাওয়াতের কথা আরেক আল্লাহ বলছেন, হ্যাঁ, একজনই বলছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, 4 নাম্বার উত্তর, এটা বন্ধ করে দেন।
এই রুহান
4 নাম্বার উত্তর। এই আমার কথা কি বুঝতেছেন? সামনের বার আসলে আমি সবগুলা জিজ্ঞাসা করব। 4 নাম্বার উত্তর, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত না করলে নামাজ হয় না। কি হয় না? কে বলছেন?
বিশুদ্ধ নামাজ ভঙ্গ এক নাম্বার কারণ হচ্ছে নামাজ অশুদ্ধ।
তো না, কোরআন অশুদ্ধ তেলাওয়াত করলে কি হয় না? জোরে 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 তিনবার বলেন, কোরআন অশুদ্ধ তেলাওয়াত করলে নামাজ হয় না। জোরে আবার একবার বলেন, এক সেকেন্ড অফ করেন। হ্যাঁ বলেন, কোরআন অশুদ্ধ তেলাওয়াত করলে নামাজ হবে না। আবার আবার এবার চলেন, কোন মসজিদের খতিব সাহেব যদি অশুদ্ধ তেলাওয়াত করে নামাজ হবে?
না।
আচ্ছা, কোন মসজিদের ইমাম সাহেব যদি পড়ে, আমি যদি পড়ি অশুদ্ধ, হারামাইন শরীফের ইমাম যদি পড়ে, আব্দুর রহমান সুদাইসি পড়লে, কাবার যে মানে যিনি কাবার সামনে নামাজ পড়ে তিনি পড়লে, কোন পীর সাহেব পড়লে, মুরিদ পড়লে, আল্লাহর আইন সবার জন্য কি? কথা বলে না। মুরিদ, ভক্ত, আলেম, জাহেল সবার জন্য কি? সমান। কথা বললে অনেক লম্বা হবে, আমি শর্ট করতেছি, আজান দিয়ে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেন, চুরির বিষয়ে একটা বিচার আসছিল আল্লাহ রাসূলের কাছে। আল্লাহ রাসূল বলেন যে আজকে যদি আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমি নিজ হাতে কি করতাম? তার হাত কেটে দিতাম। কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইন সবার জন্য কি? সমান। শুধু হেফজখানার ছাত্ররা কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করবে বিষয়টা এরকম না, সবার জন্য কি? সমান। আর কোরআন অশুদ্ধ তেলাওয়াত করলে কি হবে না? আচ্ছা, নামাজ যদি না হয় তাহলে আর কি কি হবে না জানেন? ইসলামের মানে যে মূল পাঁচটা ভিত্তি, এর মধ্যে 2 নাম্বার ভিত্তিটা কি? কালিমা। তো এটা মুখে বলা এবং অন্তরে সাক্ষী দেওয়া, এটা হলো মানে মৌখিক আমল, অন্তরের আমল। কিন্তু কাজ কি? কাজ আছে না, যেমন হজ, যাকাত, এগুলা কি কাজ? এগুলা কি আমল, কাজ। হ্যাঁ, এগুলা হলো কাজ। তো নামাজ যদি কারো নষ্ট হয়ে যায়, হাদিসে আসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কিয়ামতের দিন কোন জিনিসের হিসাব দিবেন? নামাজের হিসাব দিবেন, সালাতের হিসাব দিবেন। তো যারা নামাজের হিসাবে যারা বাতিল হয়ে যাবে, যাদের নামাজ ফাসিদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বাকি আমলগুলোকে কি করে দিবেন? কথা বলে না, নষ্ট করে দিবেন। কারণ নামাজ হলো কি ইসলামের মূল যে ভিত্তিগুলা, এর মধ্যে কি প্রথম ভিত্তিটা কি? নামাজ। আর নামাজ নষ্ট হয় কিসের কারণে? কথা বলে না। আর নামাজ না হলে অন্য অন্য যত আমল আছে, হজ, যাকাত, উমরা, কোনো আমল কি কবুল হবে? আচ্ছা, তাহলে কোরআন কেন বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে? নামাজ কবুল হওয়ার জন্য, সহিহ হওয়ার জন্য। কিসের জন্য? কথা বলে না। কোরআন কেন বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে? জোরে। আরে কথা বলে না আমার সাথে। আল্লাহ, কেন তেলাওয়াত করতে হবে? নামাজ সহিহ হওয়ার জন্য। 5 নাম্বার পয়েন্ট, এটাই শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা হামিলুল কোরআন আছেন তাদেরকে কিয়ামতের দিন ডাকবেন। এটা বুখারী এবং মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে ইকরা ইয়া আবদি ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে হ্যাঁ আমার বান্দা, তুমি পড়ো আর উপরের দিকে ওঠো। কিভাবে? ওয়ারাত্তিল, কিভাবে? কথা বলে না। ওয়ারাত্তিল কি? ওয়ারাত্তিল। তারপরে কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমন করে তুমি দুনিয়াতে করেছিলা, যেমন করে তুমি দুনিয়াতে করছিলা। আচ্ছা, জান্নাতে গেলে কেন বিশুদ্ধ তেলাওয়াত লাগবে? আল্লাহ তো বলতে পারতেন যে ইকরা ইকরা ওয়ারাত্তিল ছাড়াও তো বলতে পারতেন, ইকরা পড়ো, কোরআন পড়ো, আর ওয়ারতাকি উপরের দিকে ওঠো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে পড়তে এখন না বললে বলতে পারতেন, পারতেন কিনা? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যে দুনিয়াতে যেভাবে পড়ছো আজকে সেভাবে কি করো, পড়ো। তাহলে আমরা এখন যেভাবে পড়বো, এখন আমরা যেভাবে প্র্যাকটিস করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেভাবে কি করতে পারবো, জান্নাতে অবস্থাপন করতে পারবো নাকি ইনশাআল্লাহ? এটা দুনিয়াটা আমাদের আখিরাতের বাজার, এখানে আমরা যে যত সুন্দর করে বাজার করতে পারবো, আখিরাতে আমরা তত কি থাকতে পারবো, ভালো থাকতে পারবো। এই জন্য এই পাঁচ আরো অনেকগুলা কারণ আছে, এই পাঁচটা কারণে বিশেষ করে কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করা কি ফরজ, কি ফরজ। কিছু কিছু ক্ষেত্রে নামাজের চেয়ে কি শক্তিশালী ফরজ, নামাজের থেকে কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করা কি শক্তিশালী ফরজ। ঠিক আছে, আযান হয়ে গেছে, শেষ হোক।